হ্যালো ফ্রেন্ডস, আজকে জামাইবাবু নিয়ে যাবে আমাকে এক্সপোর্টে ঘুরতে। আর কিভাবে টাকা খরচ করি জামাইবাবুর দেখো পুরো ভিডিওটা। আর দেখছো এখানে দিদি তার মেকআপ করতে ব্যস্ত আছে। কই কিছু আইলাইনার তুই লাগিয়েছিস, আমি তো ওটাও লাগাইনি, আইলাইনারও লাগাইনি, আমি জাস্ট ন্যাচারাল বিউটি, তোদের মতো মেকআপ করি না, বুঝতে পারলি? পারিস বল। চকলেট টকলেট কিন্তু কিছুই রাখেনি।
চকলেট আছে,
কোথায় আছে চকলেট?
দ্বীপে আছে।
যার চোখ আছে সে দেখতে পায়।
চকলেট নষ্ট।
60 টাকায়। জেসিবি গাড়ি পাচ্ছেন মাত্র 60 টাকায়।
আমরা চলে এসেছি এক্সপোর্টে, আর বৌদিদিদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা কোথায় আছে জানি না।
মারুতি গাড়ি পাচ্ছেন মাত্র 60 টাকায়। ট্রাক গাড়ি পাচ্ছেন মাত্র 60 টাকায়। বন্দুক পাচ্ছেন মাত্র 60 টাকায়।
ফোন কর না, ফোন কর।
বিভিন্ন ডিজাইনের মালা পাচ্ছেন মাত্র 60 টাকায়।
এই যে এখন ইনি আসছেন আমাদের হিরোইন।
বিভিন্ন ডিজাইনের কানের দুল পাচ্ছেন মাত্র 60 টাকায়।
কোথায় ছিলিস তুই?
কোমরের বিছা পাচ্ছেন মাত্র 60 টাকায়।
কোথায় ছিলিস?
ছেলেদের
দিদি কিনে দে না। ও দিদি, ও দিদি, মৌ দিদির কাছে একটা আবদার করলাম, সেটাও রাখলো না। আমার আবদারটা রাখতে পারিস দিদি?
হরেক মালের দোকানে যা কিছু দেখছেন মাত্র 50 টাকা এবং 100 টাকা বেল্ট, চশমা, টুপি ও মানিব্যাগ মাত্র 50 টাকা এবং 100 টাকা।
চশমাটা আমাকে কেমন লাগছে ভাবছি এই চশমাটা নিব। আর এই চশমাটা কিনে দেবে আমার ছোটদি মৌমিতা। না না, তোর কাছ থেকেই নিব আমি, তোদের পয়সা ধ্বংস করতে এসেছি আমি।
আমাদের আজমিন গগলস অ্যান্ড চশমার হরেক মালের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন।
কোনটায়? আমারটা পিঙ্কটা ভালো লাগছে, পিঙ্কটা ভালো লাগছে।
আমাদের হরেক মালের দোকানে যা কিছু দেখছেন, যা কিছু কিনছেন মাত্র 50 টাকা এবং
তুই নিবি? ফাইনালি চশমাটা কিনে নিলাম। আমাকে নিজেকে বাবুর পয়সা ধ্বংস করব, পয়সা ধ্বংস করতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এটা হলো বড় জামাইবাবুর আমি পয়সা ধ্বংস করেছি, ছোট জামাইবাবু এখনো বাকি আছে।
মাত্র
হ্যালো, আমাদের খাওয়া চলে এসেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। দিদি খাচ্ছে হলো ভাত, দিদি ভাত খাচ্ছে। আর এইখানে দেখো এদের ফটো তোলা তো শেষ হচ্ছে না। আজকে ওটাতে মেম্বার 151টা মেম্বার হয়েছে না।
ফোনটা তো আমার চার্জ নেই।
আমি খাবারটা খাই, তারপরে ভ্লগ হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো আমরা আইসক্রিম। তাই জন্য এই আইসক্রিমটা অর্ডার দিয়েছিল, আর আমাদের অর্ডারটা চলে এসেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ি। দেখো কি বলবো এদেরকে, এখনো ফটো তুলছে দিদিরা, দেখতে পাচ্ছ। এরা যেখানে যাবে সেখানেই ফটো তুলবে। আর এই যে দাদা, ও ফটো তুলতো না আগে, কিন্তু বিয়ের পরে এত ফটো তুলে, এত পরিমাণে ফটো তুলতে শিখে গেছে বউয়ের চক্করে, আমার দিদির চক্করে। এটা সত্যি বলছি কিনা বলো?
অবশ্যই অবশ্যই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night সকলকে।